আসসালামু আলাইকুম, Glory Furniture আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো 8 সিটারের একটি বিশাল ডাইনিং টেবিল। আমাদের অনেক কাস্টমার প্রায় সময় বলে সিম্পল কাজের মধ্যে দেখতে গর্জিয়াস লাগবে এমন কিছু ডাইনিং টেবিলের ছবি দেখান। তাদের জন্যই আমাদের আজকের এই ডাইনিং টেবিলটা। চিটাগাং সেগুন কাঠের ওপর হালকা নকশার এই ডাইনিং টেবিলটা দেখুন কতটা স্মার্ট লুকিং দিচ্ছে। আমাদের এই ডাইনিংয়ে আমরা চিটাগাং সেগুন কাঠের উপর ডার্ক চকলেট কালার করেছি, তার উপর করেছি লেকার পলিশ এবং নিচে একটা বিশাল বেস করা আছে। টেবিলের সাথে ম্যাচ করে আমরা চেয়ারগুলো রেডি করেছি এবং বাড়ির বয়স্কদের কথা মাথায় রেখে আমরা দুটি চেয়ারে হ্যান্ডেল যুক্ত করেছি। এছাড়া চাইলে টেবিল ও ফেব্রিকের কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের টেবিলের প্রাইস হচ্ছে 2,20,000 টাকা, যেটা ডিসকাউন্টে থাকছে মাত্র 1,85,000 টাকায়। যারা এই সপ্তাহে অর্ডার করবেন তারা পাবেন আরও 5,000 টাকার কমে মাত্র 1,80,000 টাকায়। তাই দেরি না করে আজই আমাদের শোরুমে চলে আসুন। সবাইকে অনেক ধন্যবাদ।